হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আমি এখন আছি চার দেশ সিলেটের সুনামগঞ্জ রোডে, আর এই জায়গাটির নাম হচ্ছে টুকের বাজারের হায়দারপুর। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ব্যস্ত আর জমজমাট একটি এলাকা। রাস্তার দুই পাশ জুড়েই গাড়ির অবিরাম স্রোত, বাস, প্রাইভেট কার। আর এই যে দেখুন সিলেটের রাস্তায় চলাচলকারী সবুজ রঙের সিএনজি অটোরিকশাগুলো তো এখানকার প্রধান বাহন। গাড়ির হর্ন, মানুষের কোলাহল আর ইঞ্জিনের শব্দ সব মিলিয়ে এক অন্যরকম ব্যস্ততার চিত্র। তবে এই ব্যস্ততাকে সঙ্গী করেই আমাদের আজকের যাত্রা। আমার গন্তব্য প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আধার সুনামগঞ্জের বিখ্যাত হাওর। শুনতে পাচ্ছি বর্ষার পানি হাওরে এখন টইটুম্বুর, আর তার সেই রূপ দেখতেই আমিও ছুটে চলেছি সুনামগঞ্জে। তো চলুন আমরা একই সাথে যাত্রাপথের সঙ্গী হয়ে যাই, দেখি এই রাস্তা আমাদের কোথায় নিয়ে যায় আর সুনামগঞ্জের হাওর তার কতটুকু সৌন্দর্য আমাদের জন্য মেলে ধরে। আমার সাথে থাকুন আর ভিডিওটি উপভোগ করতে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হয়েছে স্যার।